আমাদের আগামী 11ই মার্চ জয় বাপু, জয় ভীম, জয় সংবিধানের কেন্দ্রীয় জমায়েত আগরতলা, এবং সেটা হবে ওরিয়েন্ট চৌমুহনীতে। আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ, গণসংগঠন, যা যা আমাদের সেল, শাখা সংগঠন, সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে। আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসে রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে।